এবার মহাকাশে ইসরোর নতুন উপগ্রহ নিসার। শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে রকেট পাড়ি দেবে মহাকাশে। ইসরো এবং নাসার যৌথ উদ্যোগে মহাকাশে পাঠানো হচ্ছে এই বিশেষ উপগ্রহ নিসার। বিশ্বের প্রথম dual frequency synthetic aperture radar satellite. শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকেই এই উপগ্রহ এইটি মহাকাশে পাড়ি দেবে এবং ইসরো নাসার যৌথ উদ্যোগে মহাকাশে পাঠানো হচ্ছে এই বিশেষ উপগ্রহ নিসার। এই নিসার নিয়ে দীর্ঘদিন ধরেই আলোচনা চলছিল এবং সেক্ষেত্রে এই যে নিসার এবার তা মহাকাশে পাড়ি দিতে চলেছে। মহাকাশে ইসরোর নতুন উপগ্রহ নিসার শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে রকেট পাড়ি দেবে মহাকাশে। ইসরো এবং নাসার যৌথ উদ্যোগে মহাকাশে পাঠানো হবে নিসার। নিসার বিশ্বের প্রথম dual frequency synthetic aperture radar. এই নিসার এবার পাঠানো হতে চলেছে। নিসার এবার পাঠানো হতে চলেছে মহাকাশে এবং শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে মহাকাশের উদ্দেশ্যে পাড়ি দেবে এই নিসার উপগ্রহটি। নাসা এবং ইসরোর যৌথ উদ্যোগে তৈরি এই নিসার সিনথেটিক অ্যাপারচার র্যাডার এবং প্রথম ভারত মার্কিন যৌথ উদ্যোগে তৈরি নিসার উপগ্রহ, সেই উপগ্রহই এবার মহাকাশে পাঠানো হতে চলেছে। মহাকাশ বিজ্ঞানের ইতিহাসেই প্রথম ভারত মার্কিন যৌথ উদ্যোগে তৈরি নিসার উপগ্রহের উৎক্ষেপণ হতে চলেছে এবং শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকেই এই উপগ্রহটি তা পাঠানো হবে, মহাকাশের উদ্দেশ্যে রওনা দেবে। এই উপগ্রহের লক্ষ্য হল ভূপৃষ্ঠের মাটি, তুষার, বাস্তুতন্ত্রের পর্যবেক্ষণ, পরীক্ষা এবং তার রিপোর্ট সংগ্রহ করবে। নিসার নামটি হয়েছে কিন্তু নাসা এবং ইসরোর নামের সংযোজনে, কারণ এই প্রথমবার ভারত মার্কিন যৌথ উদ্যোগে তৈরি এই নিসার উপগ্রহ, সেই উপগ্রহর উৎক্ষেপণ করতে চলেছে আজ বিকেলে। ফের মহাকাশের ইতিহাসের পাতায় নাম লেখাতে চলেছে ভারত। মহাকাশ বিজ্ঞানের ইতিহাসেই প্রথম ভারত মার্কিন যৌথ উদ্যোগে তৈরি নিসার উপগ্রহের উৎক্ষেপণ হতে চলেছে। পৃথিবীর ভূপৃষ্ঠের ওপর পর্যবেক্ষণ করবে এই উপগ্রহ। এটি তৈরি করছে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো এবং মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। আজ বিকেলে নিসার কক্ষপথের উদ্দেশ্যে রওনা দেবে এবং এই যে উপগ্রহ, সেই উপগ্রহের লক্ষ্যই হবে ভূপৃষ্ঠের মাটি, তুষার, বাস্তুতন্ত্রের পর্যবেক্ষণ, পরীক্ষা এবং রিপোর্ট সংগ্রহ।
নাসা এবং ইসরোর নামের সংযোজনেই এই NISAR, এটির পুরো নাম NASA ISRO synthetic aperture radar satellite. দুদেশের মহাকাশ গবেষণার ক্ষেত্রে এই উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই প্রথম ভারত মার্কিন যৌথ উদ্যোগে তৈরি NISAR উপগ্রহ তা উৎক্ষেপণ হতে চলেছে আজ বিকেলে। মহাকাশ গবেষণা ইতিহাস, প্রথম ভারত মার্কিন যৌথ উদ্যোগে তৈরি NISAR উপগ্রহ আজ বিকেলেই তা পাড়ি দেবে মহাকাশের উদ্দেশ্যে। আমরা এই নিয়ে আরো বিস্তারিত জানবো। নিউজ রুম থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র, বা নাসা এবং ইসরোর যৌথ উদ্যোগে NISAR এবার মহাকাশের উদ্দেশ্যে পাঠানো হতে চলেছে, কি জানতে পারছো?
আজকে বিকেলেই ইসরোর যে শ্রীহরিকোটা সতীশ ধাওয়ান স্পেস সেন্টার রয়েছে, সেই স্পেস সেন্টার থেকে আজকে বিকেলেই উৎক্ষেপণ করবে এই NISAR, অর্থাৎ এই নতুন স্যাটেলাইট, যেটা জানা যাচ্ছে ইসরোর তরফ থেকে NASA ISRO synthetic aperture radar, এই NISAR এর ফুল ফর্ম, যা মহাকাশের উদ্দেশ্যে রওনা দেবে। দেখো, যেটা জানানো যাচ্ছে যে GSLV MK2 এই রকেটের সাহায্যে মহাকাশের উদ্দেশ্যে রওনা দেবে এই শক্তিশালী স্যাটেলাইট। এবং ইসরো ও নাসা এবার যৌথ উদ্যোগে এই স্যাটেলাইট পাঠাচ্ছে। আমরা বেশ কয়েকদিন আগে অ্যাক্সিয়াম 4 মিশন দেখেছিলাম, যেখানে ভারতীয় তরফ থেকে সেখানে অংশগ্রহণ করা হয়েছিল, নাসার তরফ থেকেও সেখানে অংশগ্রহণ করা হয়েছিল। এবার ইসরো এবং নাসা তারা যৌথ উদ্যোগ নিয়েছে এই যে বিশেষ স্যাটেলাইট NISAR পাঠানোর জন্য। এবং NISAR হচ্ছে বিশ্বের প্রথম dual frequency synthetic aperture radar. এই উপগ্রহ ঠিক কিভাবে কাজ করবে, দেখো, যেটা ইসরোর তরফ থেকে বলা হচ্ছে যে বিশ্বের প্রথম dual frequency synthetic aperture radar এই স্যাটেলাইট, এটি নাসাই এল ব্যান্ড র্যাডার এবং ইসরোর এস ব্যান্ড র্যাডার, অর্থাৎ নাসার তরফ থেকে এল ব্যান্ড র্যাডার দেওয়া হচ্ছে, ইসরোর তরফ থেকে এস ব্যান্ড র্যাডার দেওয়া হচ্ছে, এবং এই দুটি একসঙ্গে ব্যবহার করে এই উপগ্রহকে মহাকাশে পাঠানো হবে। এবং NISAR যেভাবে কাজ করবে, কয়েক কিলোমিটার দূর থেকে পৃথিবীর ভূপৃষ্ঠ যা যা পরিবর্তন হয়েছে তা চিহ্নিত করতে পারবে। মূলত NISAR যে হিমবাহের যে গতিবিধি, ভূমিকম্পের ফাটলের পরিবর্তন সহ আরও একাধিক বিষয় সহজেই ট্র্যাক করতে পারবে, যার ফলে ভারতের দুর্যোগ মোকাবিলার ক্ষেত্রে বেশ কিছুটা সুবিধা হবে এমনটা মনে করা হচ্ছে ইসরোর তরফ থেকে। এবং হিমালয়ের হিমবাহ ঠিক কত দ্রুত গলছে, সেটা কোন দিক দিয়ে প্রবাহিত হচ্ছে, সেই বিষয়টিও কিন্তু NISAR যে স্যাটেলাইট, সেই স্যাটেলাইট চিহ্নিত করবে। এবং NISAR থেকে পাওয়া যে তথ্য, সেই তথ্য সম্পূর্ণ ওপেন সোর্সের হবে। গবেষক, বিজ্ঞানী, জলবায়ু বিশেষজ্ঞরা সহজেই এই তথ্য অ্যাক্সেস করতে পারবেন বলে ইসরোর তরফ থেকে বিবৃতিতে জানা হয়েছে। এছাড়াও এই উপগ্রহ কিভাবে প্রদক্ষিণ করবে, যেটা জানানো হয়েছে যে 97 মিনিটে একবার পৃথিবীকে প্রদক্ষিণ করবে এবং এই পৃথিবীর প্রদক্ষিণের মধ্যে দিয়ে মাত্র 12 দিনে NISAR এই স্যাটেলাইট পৃথিবীর পুরো স্থলভাগ এবং বরফ আচ্ছাদিত এলাকাকে প্রদক্ষিণ করতে পারবে এবং একটি রুট ম্যাপ তৈরি করবে যা আগামী দিনে গবেষক ও বিজ্ঞানীদেরকে সাহায্য করতে পারে। এবং ভারত সব থেকে তাড়াতাড়ি এই NISAR থেকে যে তথ্য, সেই তথ্য পাবে এবং সেই সঙ্গে এস ব্যান্ড র্যাডার যেটা রয়েছে, সেই এস ব্যান্ড র্যাডার থেকে পাওয়া তথ্য প্রযুক্তিগত দিক থেকে আরও অনেকটা উন্নত করবে ভারতের বিজ্ঞানী এবং গবেষকদের ক্ষেত্রে। এবং এছাড়া যে সুবিধাগুলি পাওয়া যাবে এই NISAR satellite থেকে, ভূমিকম্প, বন্যা, ভূমিধসের মতো প্রাকৃতিক দুর্যোগের মোকাবিলা করতে পারবে ভারত এবং অনেকটা আগে থেকেই সেই সম্পর্কিত তথ্য ভারতের হাতে চলে আসবে, এমনটাই কিন্তু ইসরো দাবি করছে। সব মিলিয়ে অ্যাক্সিওম মিশন 4-এর পরে কিন্তু এই যে NISAR satellite, সেই স্যাটেলাইট আজ বিকেল 5টা থেকে 5:30টার মধ্যবর্তী সময়ে বেঙ্গালুরু ইসরোর যে শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে রওনা দেবে এবং সেটি মহাকাশে পৌঁছে 12 দিন ধরে সম্পূর্ণ যে পরীক্ষা নিরীক্ষা বা যে গবেষণার কাজ রয়েছে এই NISAR এর, সেগুলিকে সম্পন্ন করবে। এবং খুব ভালো উদ্যোগ এটা মনে করছেন বিজ্ঞানীরা, যে একদিকে নাসা যেমন রয়েছে, অন্যদিকে ইসরো রয়েছে, এই দুই সংস্থার উদ্যোগে, যৌথ উদ্যোগে এবার মহাকাশে পাঠানো হচ্ছে এই বিশেষ উপগ্রহ বা স্যাটেলাইট NISAR।
একেবারেই আমাদের নজর থাকবে অবশ্যই সেদিকে। আপাতত ধন্যবাদ জানাবো তোমায়। এতক্ষণ সরাসরি নিউজ রুম থেকে আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি অরিত্র ঘোষ।